কর্মচারীদের কি মুখ তুলে তাকাবে না সরকার? সুজলা সুফলা শস্য শ্যামলা আমার এই সোনার বাংলাতে চুক্তিভিত্তিক কর্মচারীদের এরকম দশা কেন? চুক্তিভিত্তিক কর্মচারীদের মুখে এমন ভাষা কেন যে পশ্চিমবঙ্গে জন্মগ্রহণ করে আমরা মহা পাপ করেছি? এই পরিস্থিতিটা তৈরি হয়েছে কিসের জন্য? কেন প্রাপ্য যোগ্য বেতনটুকু পায় না? কেন রাস্তার ধারে বসে থাকতে হয়, ধর্ণা দিতে হয়? এই পরিস্থিতি কেন? পশ্চিমবঙ্গের কি কোনোদিন ছবি পাল্টাবে না? দর্শক, আপনাদেরকে আমি একটা খবর দেখাচ্ছি, আপনারা অবাক হয়ে যাবেন। ভিডিওটিকে মন দিয়ে দেখবেন এবং আপনারা ভিডিওটিকে শেয়ার করবেন যাতে সবাই একটু জাগরূক হয়, সরকারের কাছে ব্যাপারটা হাইলাইট হয়। দেখুন, এটা বারোই জুনের খবর, হ্যাঁ, হিন্দুস্তান টাইম ডট কমে লিখেছে, যেটা হচ্ছে একটা নামি দামি সংবাদ সংস্থা হিন্দুস্তান টাইমস ডট কম। আপনাদেরকে বলি, এখানে চুক্তিভিত্তিক কর্মচারীদের বেতন বৃদ্ধির জন্য নতুন কমিটি তৈরির কথা বলা হয়েছে, যেটা একটা নিঃসন্দেহে সুখবর। ভোট মিটলেই রাজ্য সরকারের অধীনে কর্মরত চুক্তিভিত্তিক কর্মীদের বেতন নিয়ে বড় পদক্ষেপ করা হয়েছে। অনেক সময়ই অভিযোগ ওঠে, স্বাস্থ্য দপ্তরের চুক্তিভিত্তিক কর্মীদের বেতন সময় মতো তাদের অ্যাকাউন্টে ঢোকে না। এই সমস্যা মেটাতে এবার নতুন কমিটি গঠন করলো এই রাজ্য সরকার। এই রাজ্যের প্রতিটা জেলাতেই এই কমিটি গঠন করা হয়েছে। পাশাপাশি দেখুন, এটাও বলা রয়েছে যে রিপোর্ট অনুযায়ী রাজস্থানের স্বাস্থ্য দপ্তরের অধীনে চালু হওয়া ফ্রি মেডিসিন স্কিমের অধীনে কর্মরত চুক্তিভিত্তিক কর্মীরা যাতে সময় মতো বেতন পান, তার জন্য সেই রাজ্যের প্রতিটা জেলায় একটা করে কমিটি গঠনের সিদ্ধান্ত নিয়েছে সেখানকার সরকার। প্রতি তিন মাস অন্তর এই কমিটির বৈঠকে বসার কথা এবং সেখানেই আলোচনা করার কথা। দর্শক, একটা জিনিস ভাবুন, তিন মাস অন্তর যদি কমিটির বৈঠক হয় আর তিন মাস ছাড়া ছাড়া সমস্ত চুক্তিভিত্তিক কর্মচারীদের যে অভিযোগ, যে দাবি, যে প্রার্থনা সমস্তগুলো অফিসে জমা পড়বে, সেগুলো তিন মাস ছাড়া ছাড়া যখন বড় বড় আধিকারিকরা আলোচনা করবে, তার কিছু না কিছু একটা সুরাহা কিন্তু ছ মাস বা এক বছরের মধ্যে বেরিয়েই আসবে, যেটা সবথেকে বড় সুখবর। আর পশ্চিমবঙ্গে কী হয়? পশ্চিমবঙ্গে দু বছর, পাঁচ বছর, দশ বছর, বিশ বছর কেটে যাচ্ছে, এক একটা শ্রেণীর চুক্তিভিত্তিক কর্মচারীদের কোনো পরিবর্তনের নামই নেই। এইখানে দাবি করা হচ্ছে নতুন জেলাভিত্তিক কমিটিগুলোকে নিশ্চিত করতে হবে যাতে প্রতি মাসের পাঁচ তারিখের মধ্যে স্বাস্থ্য দপ্তরের অধীনে চালু হওয়া ফ্রি মেডিসিন স্কিমে কর্মরত চুক্তিভিত্তিক কর্মীরা বেতন পেয়ে যান। বলে রাখা ভালো, এই ফ্রি মেডিসিন স্কিমে সরকারের তরফ থেকে ফার্মাসিস্ট নিয়োগ করা হয়েছে বেশ কিছু ড্রাগ ডিস্ট্রিবিউশন সেন্টারে। তাদেরই কিন্তু বেতনের অসুবিধা হয়। এরকম বহু শ্রেণীর চুক্তিভিত্তিক কর্মচারী আছে, ঠিকঠাক বেতন পান না। পশ্চিমবঙ্গেও হাল এরকমই। সেই জায়গায় যদি পশ্চিমবঙ্গ কোনো কমিটি তৈরি করে দিত, পশ্চিমবঙ্গ যদি চুক্তিভিত্তিক কর্মচারীদের বেতনের কথা কমসে কম ভাবতো, তাদের কীভাবে সংসার চলছে, পঁচিশশো টাকা বাইশশো টাকা বেতনে চতুর্থ শ্রেণীর কর্মী কাজ করছে চুক্তিভিত্তিক এবং দশ বারো বছর ধরে কোনো পরিবর্তন নেই, এরকম অনেক আছে পশ্চিমবঙ্গে। তাদের কথা সরকার কবে ভাববে? কোনো কমিটি নেই, কোনো ভাবনা চিন্তা নেই, কোনো মিটিং মিছিল নেই, কোনো আলোচনা নেই।
চুক্তিভিত্তিক কর্মচারীরা যেন মানুষ নয়। বিগত বেশ কয়েক মাস ধরেই অভিযোগ আসছিল এই ব্যাপারটা নিয়ে, আর সেটার জন্যই কিন্তু এরা ভাবছে। জেলাভিত্তিক কমিটি গঠনের যে সিদ্ধান্ত, এই সিদ্ধান্ত রাজস্থান সরকারের একটা দারুণ সিদ্ধান্ত, সাধারণ মানুষ এটাই বলছে। জানা গেছে এই কমিটির মাথায় থাকবেন সংশ্লিষ্ট জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক। তাছাড়াও এটাও বলা হচ্ছে যে এদিকে এই কমিটি শুধুমাত্র সময় মতো বেতন দেওয়ার বিষয়টি দেখবে না, সঙ্গে প্রয়োজনের ভিত্তিতে এই ফ্রি মেডিসিন স্কিমে শূন্য পদে নিয়োগের দিকটির উপরেও নজর রাখবে। এদিকে ড্রাগ ডিস্ট্রিবিউশন সেন্টারে যাতে সব ওষুধ থাকে তাও নিশ্চিত করার দায়িত্ব থাকবে এই কমিটির ওপরে। বলে রাখা ভালো, রাজস্থানে এই ফ্রি মেডিসিন স্কিমটি চালু করা হয়েছিল দু হাজার এগারো সালের দোসরা অক্টোবর থেকে, এখনও পর্যন্ত চলছে। দর্শক, আমাদের এখানে কবে চালু হবে যদি আপনার জানা থাকে অবশ্যই কমেন্টে জানান। আর এই বিষয়ে আপনার মতামত কিন্তু ফিডব্যাক অবশ্যই জানাতে ভুল করবেন না। আপনি যদি চুক্তিভিত্তিক কর্মচারী হয়ে থাকেন, আপনার দাবিগুলো কমেন্টে লিখুন, যাতে করে সরকার এই জিনিসটা দেখতে পায়। আর ভিডিওটিকে প্রচুর প্রচুর শেয়ার করুন, ভাইরাল করে দিন, যেন সরকারের কানে চুক্তিভিত্তিক কর্মচারীদের অসহায় দুর্দশাগুলো পৌঁছায়। পরের ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সবাই ভালো থাকুন, ধন্যবাদ।